মাইনাসের কাছাকাছি তাপমাত্রা, হিমশীতল দমকা বাতাস যেন শরীরে কামড় বসাচ্ছে। পুরো প্রান্তর তুষারের মোটা আস্তরে ঢাকা পড়ে আছে। সুইজারল্যান্ডের এক হিমশীতল প্রান্তরে ঝরে পড়া তুষারের ওপর উপুড় হয়ে শুয়ে আছেন ইলিয়াস মায়ার। বেলচা দিয়ে তার পিঠের ওপর ঝরে পড়া বরফ স্তূপ করা হচ্ছে। পরনে কেবল সাঁতারের একটি হাফ প্যান্ট, বাকি শরীর নগ্ন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের এক প্রতিবেদনে বলা হয়, শরীর কতটা ঠান্ডা সহ্য করতে পারে এই পরীক্ষার পাশাপাশি বিশ্ব রেকর্ড গড়তে বরফের স্তূপের ভেতর নিজের শরীর পুরোটা ঢুকিয়ে কেবল মাথাটা বের করে শুয়েছিলেন ইলিয়াস মায়ার। এভাবে টানা দুই ঘন্টা সাত সেকেন্ড ধরে বরফের ভেতর ঢুকে থেকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন পেশাদার ভারোত্তোলক ইলিয়াস। তিনি এখন সবচেয়ে বেশি সময় ধরে সরাসরি বরফের সংস্পর্শে থাকার রেকর্ডের মালিক। ইলিয়াস বরাবরই তীব্র ঠান্ডা সহ্য করতে পারেন, তবে এ রেকর্ড গড়ার পেছনে তার একটি বড় বার্তা ছিল, মানবদেহ অসাধারণ সবকিছু করতে সক্ষম। এর আগের এ রেকর্ডের মালিক ছিলেন পোল্যান্ডের ভালেরিয়ান রোমানোভস্কি। দুই হাজার বাইশ সালে তিনি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দুই সেকেন্ড বরফের ভেতর ছিলেন। ইলিয়াস বলেন, কেউ দুই ঘন্টার সীমা অতিক্রম করেননি। এটা জেনে তিনি চ্যালেঞ্জটি গ্রহণ করার সিদ্ধান্ত নেন। দুই হাজার চব্বিশ সালের দুই এপ্রিল বন্ধু ও পরিবারের কয়েকজনকে সঙ্গে নিয়ে সুইজারল্যান্ডের এক রাস্তার পাশে ইলিয়াস শুরু করেন তার রেকর্ড গড়ার যাত্রা। আশপাশে ছিল জরুরি চিকিৎসক দল ও তাপমাত্রা পর্যবেক্ষণকারী বিশেষজ্ঞরা, কারণ এমন তীব্র ঠান্ডায় হাইপোথার্মিয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। সেদিন ইলিয়াস প্রথমে তুষারের ওপর শুয়ে পড়েন। একটু একটু করে বরফের স্তূপে ঢেকে দেওয়া হয় তার পুরো শরীর। এক মিটার উঁচু বরফের নিচে শুধু দেখা যাচ্ছিল তার মুখ আর গোঁফের এক চিলতে ঝিলিক। রেকর্ড গড়ার পর ইলিয়াস ইনস্টাগ্রামে লেখেন, ভারী বরফে কাঁধ আর কনুই ব্যথা করছিল। কখনো মনে হচ্ছিল পিঠে একটা ধারালো বরফের টুকরো বিঁধে আছে। তখন শুধু কৃতজ্ঞ থাকা ছাড়া আর কিছু করার ছিল না। তবে এখানেই নিজের রেকর্ড গড়ার যাত্রা থামাতে চান না ইলিয়াস। নিজের রেকর্ডকে নিয়ে যেতে চান অন্য উচ্চতায়। তিনি বলেন, এটা কেবল শুরু, আরও অনেক কিছু আসছে। তার এই তুষার যাত্রা নিঃসন্দেহে বরফ জমা বিশ্বের জন্য এক উষ্ণ অনুপ্রেরণা।